আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা নাওজিন। শুরুতেই শিরোনাম। বিএনপি ক্ষমতায় গেলে বেকারত্ব কমিয়ে আনা হবে বললেন তারেক রহমান। নির্বাচন প্রক্রিয়ায় ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করবেন না, জামায়াত আমিরের হুঁশিয়ারি। এবার চাঁদাবাজ ও ঋণ খেলাপিদের পরাজিত করার নির্বাচন বললেন নাহিদ। একটি শক্তি বিদেশিদের গোলামি করে রাজনীতি করছে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। ধোঁকা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে না বললেন চরমোনাই পীর। আইসিসিকে নিরপেক্ষতা প্রমাণের আহ্বান উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর। ফিক্সিং এ জড়িত থাকার অভিযোগ, দায়িত্ব ছাড়লেন বিসিবি পরিচালক। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতায় গেলে দেশের বেকারত্ব কমিয়ে আনা হবে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর ভাসানটেকে ঢাকার সতেরো আসনের নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্যে এমনটা জানান তিনি। বিএনপি চেয়ারম্যান বলেন, বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হলে দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। গত পনেরো বছরের দুঃশাসনে দেশ অনেক পিছিয়ে গেছে। আমাদের বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হবে। যদি বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হয় তাহলে অবশ্যই আমাদের দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ গণতান্ত্রিকভাবে যদি আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তাহলেই একমাত্র এলাকার সমস্যা নিয়ে তার কাছে যেতে পারবেন। পনেরো বছরের দুঃশাসন পেছনে ফেলে জনগণ এখন বড় পরিবর্তনের জন্য অপেক্ষায় আছে উল্লেখ করে তিনি বলেন, এলাকার সমস্যা যদি সমাধান করতে হয়, দেশের উন্নয়ন যদি করতে হয়, তাহলে অবশ্যই আমাদের গণতন্ত্রের যাত্রা শুরু করতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যাতে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে, ভোট দিয়ে তার নিজের প্রতিনিধি নির্বাচন করতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দেশের সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, বড় উচ্চ মূল্যে কেনা আজকের আমাদের এই পরিবেশ, মেহেরবানি করে শহীদদের প্রতি সম্মান দেখান সবাই। আগামী নির্বাচনে কেউ সন্ত্রাস করবেন না, নির্বাচন প্রক্রিয়ায় কেউ ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করবেন না। শুক্রবার বিকালে দিনাজপুরের ঐতিহাসিক গোরে শহীদ ময়দানে দশ দলীয় জোট আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের আগামী দিনের ভবিষ্যৎ বিবেচনা করে মেহেরবানি করে আপনাদের দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করুন। আপনারা কারো পক্ষ নেবেন না, তাহলে আপনারা দেশবাসীর দোয়া পাবেন, আমাদের দেশটা সঠিক পথ খুঁজে পাবে। দেশকে চাঁদাবাজদের হাত থেকে উদ্ধার করার ঘোষণা দিয়ে শফিকুর রহমান বলেন, জামায়াত সরকার গঠন করলে দেশ চাঁদাবাজ মুক্ত করা হবে। চাঁদা আমরা নেই না, কাউকে চাঁদা নিতেও দেব না। আমরা দুর্নীতি করবই না। এই সোনার বাংলাদেশে আর কাউকে দুর্নীতি করতে দেওয়া হবে না।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাড্ডা, ভাটারা ও রামপুরা এলাকার ছাত্র জনতার রক্ত দিয়ে ফ্যাসিস্টদের প্রতিহত করেছিল। আমাদের এই গণ অভ্যুত্থান কেবল সরকার বদলের জন্য ছিল না, আমরা জীবন দিয়েছিলাম রাষ্ট্র সংস্কারের জন্য, গণতন্ত্র, ইনসাফ ও সাম্য প্রতিষ্ঠার জন্য। এবারের নির্বাচন সেই ক্ষমতা কাঠামো পরিবর্তন এবং ভূমিদস্যু, চাঁদাবাজ ও ঋণ খেলাপিদের পরাজিত করার নির্বাচন। শুক্রবার রাজধানীর নতুন বাজার এলাকায় নির্বাচনী প্রচারের অংশ হিসেবে পথসভায় ঢাকা এগারো আসনে দশ দলীয় ঐক্যের প্রার্থী নাহিদ বলেন, শেখ হাসিনাকে উৎখাত করে নতুন ফ্যাসিস্টকে ক্ষমতায় বসানোর জন্য আমরা জীবন ও রক্ত দিইনি। এক চাঁদাবাজ চলে যাবে, আরেকজন সে জায়গা দখল করবে, এজন্য ছাত্র জনতার রক্ত দেয়নি। তার অভিযোগ, ছাত্র জনতার গণজোয়ার দেখে একটি মহল ভীত হয়ে অপপ্রচার ও ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা করছে। ইনশাল্লাহ আগামী বারো ফেব্রুয়ারি বিজয় জনগণেরই হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যারা ভারতের পক্ষের শক্তি ছিল তারা ভারতে পালিয়েছে। আরেকটি শক্তি বিদেশি শক্তির গোলামি করে, তারা বাংলাদেশের বিভিন্ন রকম বিভ্রান্তি করে রাজনীতি করছে। আমরা বাংলাদেশের শক্তি, বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি। আমাদের স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। শুক্রবার চকরিয়ায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, দেশের মালিকানা ফেরত পেয়েছি, অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি। সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে, যাতে করে আমরা সবাই মনে করি আমরা প্রত্যেকেই এই রাষ্ট্রের মালিক। সুতরাং আগামী বারো ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের স্বাধীনভাবে মুক্তভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, একটি স্বার্থান্বেষী দল ইসলামী আন্দোলনকে ধোঁকা দিয়ে ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখেছিল, কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। তারা ক্ষমতায় গেলেও দেশে শরিয়া আইন বাস্তবায়ন করবে না এবং শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। এই নীতিগত পার্থক্যের কারণেই আমরা এগারো দলীয় জোট ত্যাগ করেছি। শুক্রবার বিকেলে সোনারগাঁয়ের কাঁচপুর বালুর মাঠে আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা ইসলামের নাম ব্যবহার করে ব্যক্তিগত বা দলীয় ফায়দা লুটতে চায়, দেশবাসী তাদের চিনে নিয়েছে। তিনি দাবি করেন, শরিয়া শাসন ছাড়া দেশের মানুষের প্রকৃত মুক্তি ও অধিকার নিশ্চিত হওয়া সম্ভব নয়। কোনো জোটের উপর নির্ভর না করে ইসলামী আন্দোলন এখন নিজেদের শক্তিতে এগিয়ে যাচ্ছে। নিরাপত্তা নিয়ে শঙ্কা সত্ত্বেও বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ ভারতের বহাল রেখেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। এ কারণে আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
শুক্রবার এক ফেসবুক পোস্টে ফারুকী বলেছেন, ভারত ও পাকিস্তানের ক্ষেত্রে নিরাপত্তা উদ্বেগের বিষয়টি আমলে নিলেও বাংলাদেশের বেলায় আইসিসি ভিন্ন অবস্থান নিয়েছে। তার ভাষ্য, ভারতের পাকিস্তানে না খেলার সিদ্ধান্ত আইসিসি মেনে নেয়, আবার পাকিস্তানের ভারতে খেলতে না চাওয়ার সিদ্ধান্ত আইসিসি মেনে নেয়। কিন্তু বাংলাদেশ যখন বাস্তব নিরাপত্তা হুমকির কারণে একই অনুরোধ করল, তখন আইসিসি বিপরীত অবস্থান নিল। ফারুকী লিখেছেন, সম্প্রতি ভারতে বাংলাদেশের সন্দেহে মানুষকে পিটিয়ে হত্যার একাধিক ঘটনার খবর প্রকাশিত হয়েছে। ঠিক গতকালই পশ্চিমবঙ্গে জন্ম নেওয়া মুসলিম ব্যক্তি মঞ্জুর লস্করকে বাংলাদেশের সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে the Telegraph of India জানিয়েছে। মুম্বাইয়ে বাংলাদেশ ভারত ম্যাচ আয়োজন নিয়ে শিবসেনা নেতা আদিত্য ঠাকুরের সতর্ক বার্তায় বিষয়টি তুলে ধরে ফারুকী বলেন, এ ঘটনাগুলোর সঙ্গে যদি দীর্ঘদিন ধরে চলমান বাংলাদেশ বিরোধী ঘৃণা প্রচারণাকে যুক্ত করা হয়, যার ফল হিসেবে মোস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে মানতেই হবে যে ভারতে বাংলাদেশি খেলোয়াড়দের জন্য নিরাপত্তা হুমকি বাস্তব ও গুরুতর। আইসিসির অভ্যন্তরীণ ও স্বাধীন নিরাপত্তা মূল্যায়নের প্রসঙ্গ টেনে উপদেষ্টা ফারুকী লিখেছেন, সেখানেও মোস্তাফিজ দলে থাকলে এবং বাংলাদেশের জার্সি পরলে ভারতে বাংলাদেশ দলের জন্য মাঝারি থেকে উচ্চ পর্যায়ের ঝুঁকির কথা বলা হয়েছে। এমন প্রেক্ষাপটের পরও আইসিসি বাংলাদেশের নিরাপত্তাজনিত উদ্বেগ আমলে না নেয় ফারুকী লিখেছেন, আইসিসি যদি সত্যি নিজেকে সব সদস্য দেশের প্রতি ন্যায্য নিরপেক্ষ সংস্থা হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে বাংলাদেশের উত্থাপিত নিরাপত্তা উদ্বেগকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত এবং ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া প্রয়োজন। নিরপেক্ষতা প্রমাণের দায় এখন আইসিসির। সম্প্রতি দেশের এক ক্রীড়া সাংবাদিকের প্রতিবেদনে দাবি করা হয়, ফিক্সিং এর সঙ্গে জড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মোখলেসুর রহমান শামীম। এমন খবর প্রকাশিত হওয়ার পর এবার বিসিবির সব ধরনের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। গতকাল ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম তার ব্যক্তিগত প্ল্যাটফর্মে শামীমের ফিক্সিং কাণ্ড নিয়ে প্রতিবেদন প্রকাশ করেন। এরপরে আজ শুক্রবার সব দায়িত্ব থেকে নিজের সরে দাঁড়ানোর কথা জানালেন। শামীম তার ফেসবুকে বলেন, সাম্প্রতিক সময়ে আমার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অডিট কমিটির চেয়ারম্যান সহ আমার সব দায়িত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, যেন একটি সম্পূর্ণ নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত নিশ্চিত করা যায়। এটি কোনোভাবেই দায় স্বীকার নয়, বরং দেশের ক্রিকেট ও প্রতিষ্ঠানের মর্যাদা অক্ষুণ্ণ রাখার প্রতি আমার দায়বদ্ধতার প্রকাশ। বাংলাদেশ ক্রিকেট আমার কাছে শুধু দায়িত্ব নয়, এটি আবেগ, ভালোবাসা ও সম্মানের জায়গা। এই সিদ্ধান্ত নেওয়া কষ্টের হলেও বিশ্বাস করি ব্যক্তিগত অবস্থানের চেয়ে দেশের ক্রিকেটের সুনাম সবার আগে। আমি তদন্তে পূর্ণ সহযোগিতা করব এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। সবসময় বাংলাদেশের ক্রিকেটের পাশে ছিলাম, আছি, থাকব।
দর্শক, এই ছিল আজকের আমার দেশ টপ নিউজের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।